আজকের বিষয় তাপসগণের আনুষ্ঠিক আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ মঠের সংগঠন প্রক্রিয়ায় পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ তাপসগণের আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ নরেন্দ্রনাথের প্রস্তাবে তাপসগণ বৈদিক স্বাস্থ্যবিধি অনুযায়ী ব্রত গ্রহণের জন্য প্রস্তুত হন কালীপ্রসাদ ইতপূর্বে বরাবর পাহাড়ে যাওয়ার পথে জনৈক দশ নামী দ সন্ন্যাসী নিকট হইতে প্রেস মন্ত্রাদি সংগ্রহ করেছিলেন খুব সম্ভবত বেল গাছতলায় বিরজা হোম অনুষ্ঠিত হয় অংশগ্রহণকারীদের অন্যতম কালীপ্রসাদ লিখেছেন যত দূর মনে আছে বারোশো তিরানব্বই সালের মাঘ মাসের গোড়ার দিকে একদিন প্রাতকালে সকলে গঙ্গায় স্নান করিয়া বরাহনগর মঠে ঠাকুরঘরে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাদুকার সম্মুখে উপবেশন করিলাম শশী বিধিমত শ্রী শ্রী ঠাকুরের পূজা সমাপ্ত করিল হোমের জন্য কিছু বিল্য ১২টি বারোটি বিল্যদণ্ড ও গব্য সংগ্রহ করা হইয়াছিল অগ্নি প্রজ্বলিত করা হইল নরেন্দ্রনাথের আদেশে আমি তন্ত্রধারক রূপে আমার খাতা হইতে সন্ন্যাসের পেশ প্রেস মন্ত্র পাঠ করিতে লাগিলাম প্রথমে নরেন্দ্রনাথ ও পরে রাখাল নিরঞ্জন শরৎ শশী সারদা লাটু প্রভৃতি সকলে আমার পাঠের সঙ্গে সঙ্গে মন্ত্র পড়িতে পড়িতে প্রজ্বলিত অগ্নিতে আহুতি প্রদান করিল পরে আমি নিজেই প্রেস মন্ত্র পড়িয়া অগ্নিতে আহুতি দিলাম পরে আমরা গঙ্গায় গিয়া দণ্ড ভাসাইলাম সেই অবধি আমাদের পূজা ইত্যাদি কর্মকাণ্ডে আর অধিকার রহিল না আমরা তখন শাস্ত্র অনুযায়ী পরমহংস হইলাম সে সময় লাটু ছিলেন শ্রী শ্রী মায়ের সঙ্গে বৃন্দাবনে কালীপ্রসাদের উপরোক্ত স্মৃতিচরণের অপর অংশে রয়েছে লাটু ও যোগিন পরে সন্ন্যাস ওই লইয়াছিল স্মৃতিচরণ থেকে আরও জানা যায় যে তারকনাথ উপস্থিত মঠে থাকা বিরজা হমে যোগদান করেননি জ্ঞাত তথ্যাদি থেকে আপাতত সিদ্ধান্ত করা যায় যে ওই দিন নরেন্দ্র রাখাল বাবুরাম শশী শরৎ বুড়ো গোপাল কালী নিরঞ্জন ও শারদা বিরোজা হোম করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তাদের নাম হয়েছিল যথাক্রমে বিবিদিশানন্দ ব্রহ্মানন্দ প্রেমানন্দ রামকৃষ্ণানন্দ সারদানন্দ অদ্বৈতানন্দ অভেদানন্দ নিরঞ্জন আনন্দ ও ত্রেঘুনা ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে একমাত্র হরিপ্রসন্নের সন্ন্যাস হয়েছিল বেলুর মঠে অপর ছয়জন তারক লাটু যোগিন হরি সুবোধ ও গঙ্গাধর সন্ন্যাস গ্রহণ করেছিলেন বরাহনগর মঠেই এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যেই প্রসঙ্গত উল্লেখযোগ্য যে মহেন্দ্রনাথ দত্তের মতে নরেন্দ্রনাথের নাম হয় বিচিকিৎসানন্দ এবং মহেন্দ্রনাথ দত্তের সন্ন্যাস মতে সন্ন্যাস ব্রতের অনুষ্ঠান হয়েছিল বেলতলায় এর পূর্বে ও পরে কালী পূজা ও শিব পূজা অনুষ্ঠিত হয়েছিল বেলতলায় আমাদের মনে হয় বিরজা হোমও অনুষ্ঠিত হয়েছিল বেলতলায় ॐ शान्ति शान्ति शान्तिः हरिः ॐ तत् श्रीरामकृष्णार्पणम्